সেদিন বিকেলে চলে গিয়েছিলাম একটি অতি পরিচিত নার্সারী শঙ্কর নার্সারিতে, যেটা অবস্থিত হুগলি জেলার শ্রীরামপুরের দিল্লি রোডের ওপরে। অনেকটা জায়গা নিয়ে ওনাদের বিশাল বড় নার্সারী। প্রথমেই দেখিয়ে দিলাম ইনডোরে থাকা কিছু গাছ, রাবার গাছ, যেটা কিন্তু প্রচুর পরিমাণ সংখ্যায় এখানে কিন্তু ছিল। রাবার গাছের পাশাপাশি ছিল বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্ট এবং আউটডোর প্ল্যান্ট, যেগুলো কিন্তু খুব কম দামেই ওনারা বিক্রি করে থাকেন। এখানে ছিল কিছু টেবিল কামিনী গাছ। এছাড়াও বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু এই শঙ্কর নার্সারী অবস্থিত। স্নেক প্ল্যান্ট থেকে শুরু করে সং অফ ইন্ডিয়া, বিভিন্ন রকমের জবা ফুলের গাছ থেকে শুরু করে বোগেনভিলিয়া, প্রচুর ধরনের গাছের ভ্যারাইটি কিন্তু এই শঙ্কর নার্সারিতে তোমরা দেখতে পাবে। আর পাশেই রয়েছে দিল্লি রোড। গাড়ি ছুটে চলেছে নিজের গন্তব্যের দিকে। আর পড়ন্ত বিকেলে এরকম একটা সবুজে সময় কাটানো কিন্তু সত্যিই মন ভালো লাগে। তারপরে দেখিয়ে দিচ্ছি থাই ভ্যারাইটির কিছু জবা ফুল, যেগুলোর দাম বলছিল কিন্তু দুশো টাকা থেকে। আর দেশি যে জবা ফুলগুলো ছিল সেগুলো ছিল শুধুমাত্র ষাট টাকা থেকে। এগুলো আমাকে ওনারা বলছিলেন একটা স্নেক প্ল্যান্টের ওই ভ্যারাইটি, যেগুলো কিন্তু এক্স্যাক্ট নামটা আমি জানি না। এরপরে ছিল কিছু দেশি ভ্যারাইটির রিও গাছ। এর পাশাপাশিও আমি প্রথমেই বললাম ইনডোর এবং আউটডোরের প্রচুর গাছ কিন্তু এখানে ছিল। অ্যাগ্লোনিমা ছিল, স্নেক প্ল্যান্ট ছিল, প্রচুর ধরনের ভ্যারাইটি ছিল। এত নাম হয়তো আমি জানি না, আমার পাশাপাশি ওনারাও হয়তো জানেন না। এছাড়াও আমি যেটা দেখলাম ওনাদের ওখানে ছিল বিভিন্ন ছোট ছোট অ্যাডেনিয়ামের চারা গাছ, যেগুলো কিন্তু ভীষণ কম দাম থেকেই শুরু হচ্ছিল। বেসিক্যালি একটা পোর্শনই ছিল যেটা শুধুমাত্র অ্যাডেনিয়ামের চারা গাছই তৈরি করা হয়। এছাড়াও ফলের গাছও ছিল, বিভিন্ন অসময়ের ফুল গাছও ছিল। এটা আমার দেখে মনে হলো এটা টাইম ফুল, কিন্তু এটা আবার নাও হতে পারে। তোমরা যদি কেউ চিনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এরপরে চলে এসেছিলাম অ্যাগ্লোনিমার কাছে। প্রচুর ভ্যারাইটি ছিল, বড় পাতার গাছ ছিল, ছোট ছিল, বিভিন্ন ধরনের গাছ ছিল, বিভিন্ন রকমের ছিল। ঠিক আছে, আমি বেশ কিছু জিনিস এখান থেকে কিনেছি, সেগুলো তোমাদেরকে একটা অন্য ভিডিওতে শেয়ার করব। তার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এই চ্যানেলটাতে বড় ভিডিও আপলোড করব। এগুলো হচ্ছে দেশি ভ্যারাইটির জবা গাছ। এই গোলাপি কালারের জবা গাছটা ভীষণ ভালো লাগছিল দেখতে ফুলটা, এবং এর ধরনটাও কিন্তু একদম অন্যরকম ছিল। খুব সুন্দর লাগছিল সব মিলিয়ে জায়গাটা। এতটা বড় এরিয়া নিয়ে ওদের নার্সারিটা তোমরা না যারা দেখোনি বিশ্বাস করবে না। এরপর চলে এসেছিলাম ওদের প্ল্যান্টারের সেকশানে, যেখানে কিন্তু ছিল প্রচুর ধরনের সেরামিকের প্ল্যান্টার।
যারা আউটডোরে বা ইনডোরে গাছ করতে পছন্দ করো তারা কিন্তু এগুলো দেখতে পারো। প্রথমেই দেখো একটা এই ধরনের প্ল্যান্টারগুলো বেসিক্যালি ইনডোর গাছের জন্য কিন্তু ভীষণ ভালো। এগুলো মোটামুটি সব রিজনেবল প্রাইসের ওপরেই ছিল, এমন কিছু দাম ছিল না। এটাও ছিল একটা প্লেট সমেত প্ল্যান্টার, যেটা কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর লাগছিলো, খুব স্টাইলিশও লাগছিল দেখতে। বাড়ির বিভিন্ন রকমের জিনিস কিন্তু বিভিন্ন ধরনের গাছ লাগানোর জন্য, স্যাকুলেন্ট গাছ লাগানোর জন্য বা বিভিন্ন ধরনের ছোটো জাতীয় গাছ লাগানোর জন্য, তুলসী গাছ লাগানোর জন্য, প্রত্যেকটা জিনিসের জন্য কিন্তু আলাদা আলাদা প্ল্যান্টার ওখানে ছিল। তোমরা এমন কোনো প্ল্যান্টার হয়তো নেই যেটা ওখানে থাকবে না। ভীষণই সুন্দর ছিল জায়গাটা এবং আমি ওখানে মাটির প্ল্যান্টারগুলো বা টবগুলো দেখিনি, হয়তো ছিল অন্য কোথাও, দেখা হয়নি, এতটাই বড় জায়গা আমি প্রথমেই বললাম। আর এখানে ছিল বেসিক্যালি সবই সেরামিকের ওপরে, আর ছিল কিছু প্লাস্টিকের। প্লাস্টিকের কালেকশন খুব একটা বেশি ছিল না, তাই আমি ক্লিপিংস নিইনি। আমার সেরামিকের পটগুলো এতটা আমাকে আকর্ষণ করছিল বা এতটাই সুন্দর লাগছিল দেখতে যে সেরামিকের পটগুলোর ওপরে কিন্তু আমি ভিডিওটা তাই করেছি বেসিক্যালি। এবং ইনডোরের গাছের জন্য কিন্তু এই সেরামিকের পটগুলো ভীষণই ভালো এবং খুব যে বেশি দাম তাও নয়। আমি এখানে একটা জিনিসেরই শুধু দাম দেখতে পেয়েছিলাম, বাকি খুব সবকটার আমি দাম ওনাদেরকে জিজ্ঞেস করা হয়নি বা ওনারা সেখানে ছিলেনও না। এই যে তিন সেটের যে এটা দেখছো, এটা তিনটে ধরনের গাছ তোমরা প্ল্যান্ট প্ল্যান্ট লাগাতে পারবে, এটার দাম ছিল আটশো টাকা। বাকি মোটামুটি সবই ওই দুশো, আড়াইশো, তিনশো, দুশো আশি এরকম দামের মধ্যেই ছিল। তবে হ্যাঁ, ভীষণ আপডেটেড কিন্তু মডেল ওখানে প্ল্যান্টারের ছিল। দেখো এগুলো কত সুন্দর দেখতে লাগছে। এগুলো যদি তোমরা কোনো নিজের ঘরে শোপিস হিসাবেও লাগাতে চাও, ইউজ করতে চাও, সেটাও কিন্তু হয়ে যাবে। আমি ওখান থেকে কিছু টুকটাক শপিং করেছি, পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।